আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ফিলিস্তিন জিন্দাবাদ। জানিয়ে দিব হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম, ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের। এরপর জানিয়ে দিব গাজায় পুলিশ কমান্ডারকে হত্যা করল ইসরায়েল। এদিকে ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া। আরও জানিয়ে দিব গাজার বেশিরভাগ অংশে জোরালো হামলা শুরুর ঘোষণা ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দিব ত্রিশ এপ্রিলের মধ্যে সব আফগান অধিবাসীদের দেশ ছাড়ার নির্দেশ পাকিস্তানের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা হুথিদের। ফিলিস্তিনের গাজায় বর্বরোচিত হামলার প্রতিবাদে এবার ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান সমর্থিত ইয়েমেনের সশস্ত্র গোষ্ঠী হুথিরা। তবে হামলায় তাৎক্ষণিকভাবে ক্ষয়ক্ষতি কিংবা হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। রোববার হুথিদের চালানো এই ক্ষেপণাস্ত্র হামলার বিষয়ে ইসরায়েল জুড়ে সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়া হয়েছে বলে ইসরায়েলি সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে। ইয়েমেন থেকে এই ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে ইসরায়েলের সংবাদ মাধ্যমের প্রতিবেদনে দাবি করা হয়েছে। বার্তা সংস্থা এএফপির প্রতিনিধিরা জেরুজালেমে ইসরায়েলি বাহিনীর সাইরেনের শব্দ শুনতে পেয়েছেন বলে তাদের প্রতিবেদনে দাবি করেছেন। সাইরেন বাজিয়ে বাসিন্দাদের সতর্ক করে দেওয়ার পরপরই ইসরায়েলে হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্র বিস্ফোরণের শব্দ শোনা গেছে বলেও জানানো হয়েছে এএফপির প্রতিবেদনে। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, ইরান সমর্থিত হুথি গোষ্ঠী রোববার ইসরায়েলি ভূখণ্ড লক্ষ্য করে অন্তত দুটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ছুড়েছে। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী বলেছে, সামরিক বাহিনীর আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে হুথিদের ছোড়া ক্ষেপণাস্ত্রে বাধা দেওয়ার চেষ্টা করা হয়। তবে হুথিদের ক্ষেপণাস্ত্র সফলভাবে প্রতিরোধ করা সম্ভব হয়েছে কিনা সেই বিষয়ে জানতে তদন্ত চলমান রয়েছে। ইয়েমেনের হুথিদের ক্ষেপণাস্ত্রের আঘাতে তাৎক্ষণিকভাবে ইসরায়েলে কোনো ক্ষয়ক্ষতি কিংবা প্রাণহানির ঘটনা ঘটেছে কিনা তা জানা যায়নি। টাইমস অব ইসরায়েলের প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েলের মধ্যাঞ্চল জেরুজালেম এবং পশ্চিম তীরের কিছু বসতিতে সাইরেনের শব্দ শোনা গেছে। গত আঠারো মার্চ থেকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় নতুন করে সামরিক অভিযান শুরু করেছে ইসরায়েলি দখলদার বাহিনী। গাজায় ইসরায়েলি বাহিনীর নতুন অভিযানের প্রতিবাদে তখন থেকে ইসরায়েলে দুইশোটিরও বেশি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ও কয়েক ডজন ড্রোন হামলা চালিয়েছে ইয়েমেনের হুথিরা। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের অক্টোবরে যুদ্ধ শুরু হওয়ার পর থেকে মোট পঞ্চাশ হাজার নয়শত তেত্রিশ জন ফিলিস্তিনি নিহত এবং এক লাখ ষোলো হাজার পঁয়তাল্লিশ জন আহত হয়েছে। গাজায় কমান্ডারকে হত্যা করল ইসরায়েল। গাজার দক্ষিণে খান ইউনিসে নতুন করে হামলা শুরু করেছে ইসরায়েলি সেনাবাহিনী। এ হামলায় স্থানীয় একজন পুলিশ কমান্ডার প্রাণ হারিয়েছেন বলে জানা গেছে। গাজার জেনারেল ডিরেক্টরেট অব পুলিশ নিশ্চিত করেছে, পশ্চিম খান ইউনিস পুলিশ স্টেশনের পরিচালক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ আহমেদ আল দারবাসি হামলায় নিহত হয়েছেন। খবর আল জাজিরার। পুলিশ এক বিবৃতিতে বলেছে, তাদের বাহিনী লক্ষ্যবস্তু হওয়া সত্ত্বেও তারা বেসামরিক নাগরিকদের সুরক্ষার দায়িত্ব পালন অব্যাহত রাখবে। গাজা উপত্যকায় বিশৃঙ্খলা ছড়িয়ে দেওয়ার জন্য দখলদার বাহিনী পরিচালিত বিদ্বেষপূর্ণ প্রচেষ্টা সফল হবে না বলেও জানানো হয় বিবৃতিতে। এতে বলা হয়, আমরা আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আমাদের আহ্বান পুনর্ব্যক্ত করেছি যে তারা দখলদারদের আক্রমণ এবং পুলিশ কর্মীদের বারবার লক্ষ্যবস্তুতে পরিণত করা বন্ধ করার জন্য কাজ করবে, কারণ আমরা আন্তর্জাতিক আইনের অধীনে একটি বেসামরিক প্রতিরক্ষা বাহিনী। এদিকে গাজা থেকে ছোড়া তিনটি রকেট প্রতিহতের দাবি করেছে ইসরায়েলি সেনাবাহিনী। স্থানীয় সময় শনিবার বারো এপ্রিল তারা এ দাবি করে। এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি বলে আনাদোলু এজেন্সির বরাত দিয়ে জানিয়েছে সংবাদ মাধ্যম মিডল ইস্ট মনিটর। ইসরায়েলি সেনাবাহিনী এক বিবৃতিতে জানিয়েছে, গাজার আশেপাশের খোলা জায়গায় সতর্কতা জারি করার পর বিমান বাহিনী গাজা উপত্যকা থেকে ছোড়া তিনটি রকেট প্রতিহত করেছে এবং কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি সংবাদ মাধ্যম ইয়েদিওত অহরনোথ জানিয়েছে, দক্ষিণ গাজা উপত্যকার খান ইউনিস থেকে গাজা সীমান্তবর্তী ইসরায়েলি বসতি নির ইতজাক, সুফা এবং হুলিতের দিকে রকেট হামলা চালানো হয়েছে। অন্যদিকে ফিলিস্তিনি গোষ্ঠী হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড এক সপ্তাহের মধ্যে দ্বিতীয়বারের মতো স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র দিয়ে গাজা উপত্যকা সংলগ্ন নির ইতজাক বসতি লক্ষ্য করে হামলা চালানোর ঘোষণা দিয়েছে। ইউক্রেনের এফ সিক্সটিন যুদ্ধবিমান ভূপাতিত করেছে রাশিয়া। রাশিয়ার বাহিনী ইউক্রেন পরিচালিত একটি মার্কিন নকশার এফ সিক্সটিন যুদ্ধবিমান গুলি করে ভূপাতিত করেছে। মস্কোর প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, গত গ্রীষ্মে কিয়েভের পশ্চিমা সমর্থকরা ইউক্রেনের চতুর্থ প্রজন্মের বিমান সরবরাহ শুরু করার পর থেকে এটি প্রথমবারের মতো এফ সিক্সটিন ধ্বংসের ঘটনা। রোববার তেরো এপ্রিল মন্ত্রণালয়ের দৈনিক ব্রিফিংয়ে বিস্তারিত কিছু না জানিয়ে বলা হয়েছে, বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ইউক্রেনীয় বিমান বাহিনীর একটি এফ সিক্সটিন গুলি করে ভূপাতিত করেছে। এর আগে শনিবার ইউক্রেনীয় বিমান বাহিনী তাদের একটি এফ সিক্সটিন যুদ্ধবিমানের ক্ষতির কথা জানায়। বিমানটি বিধ্বস্ত হওয়ার কারণ অনুসন্ধানের জন্য একটি আন্তঃবিভাগীয় কমিশনও গঠন করা হয়েছে। ভ্লাদিমির জেলেনস্কি পরে নিশ্চিত করেন, যুদ্ধ অভিযানের সময় ইউক্রেনীয় পাইলট পাভেল ইভানভ নিশ্চিত হয়েছেন। এটি ইউক্রেনের নিশ্চিত করা দ্বিতীয় এফ সিক্সটিন বিমানের ক্ষতির ঘটনা। গত আগস্টে প্রথমটি ধ্বংস হয়ে যায় এবং এর পাইলট নিহত হন। তবে এই ঘটনার তদন্তের ফলাফল কখনও জনসাধারণের কাছে ঘোষণা করা হয়নি। গাজার বেশিরভাগ অংশে জোরালো হামলা শুরুর ঘোষণা ইসরায়েলের। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী ইসরায়েল কাটজ ঘোষণা করেছেন, ফিলিস্তিনের গাজা উপত্যকার বেশিরভাগ অংশে শিগগিরই তাদের সামরিক অভিযান জোরালোভাবে সম্প্রসারিত করা হবে। ইসরায়েল কাটজ আরও বলেন, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী গাজা উপত্যকার দক্ষিণে একটি নিরাপত্তা অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়েছে। এটা রাফা ও খান ইউনিস শহরকে পৃথক করেছে। এরই মধ্যে খান ইউনিস ও আশেপাশের এলাকাগুলোর বাসিন্দাদের অন্যত্র সরে যেতে নির্দেশ দিয়েছে ইসরায়েলের সামরিক বাহিনী। বলা হয়েছে, গাজা উপত্যকা থেকে আকাশপথে হামলার কড়া জবাব দেওয়ার প্রস্তুতি নেওয়া হচ্ছে। যদিও হামাস কোনো হামলার অভিযোগ অস্বীকার করেছে। টানা দুই মাসের যুদ্ধবিরতি ভেঙে দিয়ে গত আঠারো মার্চ থেকে গাজায় হামাসের ওপর আবারও হামলা জোরদার করেছে ইসরায়েলি বাহিনী। এরপর থেকে তারা গাজায় আরও বড় এলাকা দখল করেছে, হাজারো গাজাবাসীকে নতুন করে বাস্তুচ্যুত করেছে। গত শনিবার ইসরায়েল কাটজ বলেন, রাফা ও খান ইউনিসের মধ্যবর্তী সাবেক ইহুদি বসতি মোরাগ এক্সিস এলাকার নিয়ন্ত্রণ নেওয়া সম্পন্ন করেছে ইসরায়েলি বাহিনী। এর মধ্য দিয়ে গাজার খান ইউনিস থেকে দক্ষিণাঞ্চলীয় শহর রাফা থেকে কার্যত বিচ্ছিন্ন হয়ে গেছে। গাজা উপত্যকার প্রায় এক পঞ্চমাংশ ভূমি জুড়ে রয়েছে রাফা। ত্রিশ এপ্রিলের মধ্যে সব আফগান অধিবাসীদের দেশ ছাড়ার নির্দেশ পাকিস্তানের। পশ্চিমা দেশগুলোতে পুনর্বাসনের অপেক্ষায় থাকা হাজার হাজার আফগান শরণার্থীকে যদি তাদের স্বাগতিক দেশগুলো ত্রিশ এপ্রিলের মধ্যে স্থানান্তরিত না করে, তবে পাকিস্তান থেকে তাদের বহিষ্কার করা হবে। পাক সরকারের এক গুরুত্বপূর্ণ মন্ত্রী একথা সাফ জানিয়ে দিয়েছেন। সেই সঙ্গে দেশের স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তল্লাল চৌধুরী আফগান নাগরিক কার্ড ধারকদের প্রত্যাবাসনের সময়সীমা বৃদ্ধির সম্ভাবনাও নাকচ করে দিয়েছেন, যা একত্রিশ মার্চ শেষ হয়ে গেছে। এক সংবাদ সম্মেলনে মন্ত্রী বলেন, এখনও পর্যন্ত আট লাখ সাতান্ন হাজার একশত সাতান্ন জন অবৈধ বিদেশি নাগরিককে তাদের দেশে ফেরত পাঠানো হয়েছে। অবৈধ অভিবাসীদের একত্রিশ মার্চের মধ্যে স্বেচ্ছায় চলে যেতে বলা হয়েছিল। তাদের জন্য কোনো বর্ধিত সময়সীমা থাকবে না।